আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম আপনাদের পছন্দের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার পেজের কাস্টমার ভাই ফয়সাল ভাইয়ের অ্যাকাউন্টের বক্স ওপেনিং ভিডিও, যিনি আমার থেকে শুরুতে অফারের সবকটা কয়েন কিনে নিয়েছিল, তার পছন্দের প্লেয়ার পায়নি। এরপরে তিনি 5700 কয়েনের প্যাকটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। আর আমি হচ্ছি স্যাম, যাকে আপনারা চিনেন স্যাম নামেই। আমার ফুল নেম হচ্ছে মোহাম্মদ শিফাত আল মারুফ, ঠিক আছে। সো উনি ওনার ফার্স্টের বক্স ওপেনিং স্পিন করে দিল এখানে, এবং প্রথম 5700-র স্পিনেই কিন্তু উনি এসি মিলানের কাফুর কার্ডটা পেয়ে গেল ওনার স্কোয়াডে। যদিও এই বক্সে কেউই তেমন কাফুর জন্য ড্র দিচ্ছে না, এই বক্সে সবারই মেইন টার্গেট হচ্ছে প্যাট্রিক ভিয়েরা এবং ডিসাইলি। এবং প্যাট্রিক ভিয়েরার ডেস্ট্রয়ের কার্ড সম্পর্কে আমি একটা রিভিউ ভিডিও অলরেডি আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে সব জায়গায় দিয়ে দিয়েছি। এবং এই বক্সের তিনটা প্লেয়ারের ট্রেনিংও কিন্তু আমি আমার পেজে দিয়ে দিয়েছি, ইউটিউব চ্যানেলের পোস্টে দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রামেও দেওয়া আছে। সো এই বক্সের প্লেয়ারদের ট্রেনিং লাগলে আপনারা আমার পেজের থেকে নিয়ে ইউজ করতে পারবেন সেই ট্রেনিং। সেটাতে এডিশনাল স্কিল কী কী দিবেন, বুস্টার্স কী কী দিবেন সেটা তো আছেই। আর যারা যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন আমার ফেসবুক পেজ হোক অথবা ইউটিউব চ্যানেল হোক, তাদেরকে বলবো আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন। আমরা ইনশাল্লাহ রেগুলার লাইভ করি এবং লাইভে বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করি, আবার ডিভিশন পুশিংও হয়, ফ্রেন্ডলি গেমসও হয়, বক্স ওপেনিংও হয়। সো আশা করি এই পেজের থেকে আপনারা ভালো লেভেলের এন্টারটেইনমেন্ট পাবেন, ভালো কিছু শিখতে পারবেন। সো আপনাদের সাপোর্ট আশা করতেছি। এবং কথার মাঝখানে কিন্তু উনি 5700 কয়েনের প্রথম 900 স্পিন করে দিল, বাট এখন আমি কিন্তু 900 স্পিনে কিছুই দিল না। আপনারা এই বক্সে কে কত কয়েনে কাকে পেলেন সেটা কমেন্ট করে জানান। হ্যাঁ, এখন অনেকে এসে বলতে পারেন যে আপনার নিজের আইডিতে ভিডিও কই। আমি আমার নিজের আইডিতে অবশ্যই বক্স ওপেন করতাম ভিয়েরার জন্য, বাট না করার মেইন রিজনটা হচ্ছে আমার অ্যাঙ্করম্যান ভিয়েরা আছে। যদিও রেস্ট্রয়ের ভিয়েরাকে আমি অ্যাঙ্করম্যান ভিয়েরার থেকে আগায় রাখবো, তারপরেও মনে হলো যে শুধু শুধু একটা ভিয়েরা তো আছে, আর একটা ভিয়েরার জন্য যাওয়া ঠিক হবে না। সো আমি এই বক্সে তাদেরকেই যাইতে বলতেছি যাদের কোনো ভিয়েরার কার্ডই নেই। বক্স টু বক্স যদি থাকে বা অ্যাঙ্করম্যান থাকে তাহলে এই বক্সে যাওয়ার কোনো দরকার নেই। এছাড়াও আজকে কিন্তু রবার্টো বাজিও বক্সের লাস্ট দিন। সো রবার্টো বাজিও কিন্তু অন্য লেভেলের প্লেয়ার। রবার্টো বাজিওর জন্য যদি কারো কয়েন কেনার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর বাম পাশে নিচে যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা eFootball কয়েন কিনে নিতে পারেন। এছাড়াও আমি কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও কাস্টম ফরমেশনও বানাতে চাইলে আমার সাথে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন আপনারা। যাই হোক, কথার মাঝখানে উনি কিন্তু আরও স্পিন দিয়ে দিল এবং ওনার কিন্তু 3750 কয়েন আছে এখনও, এবং তার বক্সে প্লেয়ার আছে যদ্দূর মনে হয় 88টা। সো দেখা যাক উনি ওনার এই কয়েনে ডিসাইলিকে প্যাক করতে পারে কি পারে না। এবং ডিসাইলের পারফরমেন্স কিন্তু কাইন্ড অফ নেস্তার মতো, কাইন্ড অফ পেপের মতন। এবং কথা বলতে বলতে কিন্তু উনি আরও একটা এপিকের অ্যানিমেশন পেয়ে যাচ্ছেন এখানে, এবং যতদূর মনে হয় এটা ডিসাইলিকেই পেয়ে গিয়েছেন উনি। যাই হোক, উনি ডিসাইলিকে এবং কি যেন বলে তার নাম, কাফু, <laughs> সরি নামটা মাথায় আসতেছিল না এত কথার মাঝখানে। এই দুজনকে কিন্তু তার স্কোয়াডে প্যাক করে নিল। সো আশা করি আপনারা বক্স ওপেনিংটি এনজয় করতে পারছেন, আর আপনারা কত কয়েনে পেলেন সেটাও জানাইয়া দেন কমেন্ট বক্সে। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।